আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আমরা এই মুহূর্তে আমি সাভারের আকরান বাজারের পাশে বউবাজারে পাশে একটি জায়গাতে অবস্থান করতেছি। আপনারা ইতির উপর পূর্বে অনেক ইউটিউবে ভিডিও দেখছেন তৈয়ব শিকদারের, যে সিকদার এগ্রো লিমিটেড, মানে একটা খেজুরের বাগান ছিল যে জায়গাতে। আসলে এখানে একটি দেখেন খোলা জায়গাটা আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন মাঝে মাঝে এখন এই যে এখানে একটা গাছ, তারপর ওখানে একটা, তারপরে এই যে একটা মোড়া গাছ, আর এই যে এখানে চার পাঁচটা গাছ এখনও আছে। মানে এখানে যে একটা খেজুর বাগান ছিল তার একটা প্রমাণ কিছুটা আছে। দর্শক, এখানে এই যে জায়গাটা দেখতেছেন, ওই যে ওদিকে টিনের প্রাচীর ঘেরা, এদিকে যে ইটের ওয়াল, আর ওদিকে হলো যে সবজি বাগান করছে লাস্ট মাথায় যে বিদ্যুতের পিলার। এইটুকু এরিয়াতে পুরোটার মধ্যে হাজার হাজার খেজুরের চারা ছিল। এখানে সারা দেশের লোকজন এই তৈয়ব শিকদারের কাছে, মানে ওর নাম হলো তৈয়ব শিকদার, আপনারা এখনও তার ইউটিউব চ্যানেল ঘুরে আসতে পারেন, নাম হলো সিকদার এগ্রো ফার্ম লিমিটেড। আর দর্শক, এখানে থেকে মানুষ, সারা দেশের মানুষ এত প্রতারণার শিকার হয়েছে। এই গাছগুলো আসলে ছিল তখন বীজের গাছ, বীজের বীজ বীজের গাছ দিয়ে গাছ বড় করে, বীজ দিয়ে গাছ করে বড় করে তারা সৌদি আরব থেকে নিয়ে আসছে। তারপরে সাকারের গাছ, এরকম বলে বলে সারা দেশে কিন্তু মানুষের সাথে ধোঁকা দিছে, প্রতারণা করছে। আজকে এখানকার অবস্থাটা দেখেন, পুরা শ্মশান, গাছ নেই, কিছু নেই, তারা এখানে ছেড়ে ছেড়ে চলে গেছে, মানে বেগে গেছে। এই জন্য বলবো দর্শক, আপনারা যারাই গাছ সংগ্রহ করেন, যারাই বাগান করেন, বুঝে শুনে সংগ্রহ করবেন। আজকে দেখেন এখানকার অবস্থাটা পুরা মরুভূমি হয়ে আছে। তাদের কিন্তু প্রতারণার ফসল কিন্তু এইটা। মানুষের সাথে এত ধোঁকাবাজি করছে, টাকা কামিয়ে নিয়েছে লক্ষ লক্ষ টাকা এখান থেকে, কিন্তু হলে কি হবে, দুই নম্বরে ইনকাম কিন্তু কোনো বরকত হয় না। একটু আগে পাশের একজন লোককে জিজ্ঞেস করলাম যে ভাই তাদের কি খবর, তারা তো এখান থেকে পালিয়ে গেছে, ভেগে গেছে। দর্শক, যার কারণে বলবো আপনারা সতর্কভাবে গাছ সংগ্রহ করবেন। এখানে থেকে আমি একটা ঘটনা বলি। নওগাঁর এক মসজিদের খতিব সাহেব, আমি তার বাড়িতে গেছি। সে আমার কাছ থেকে সাকারে গাছ নিতে চাইছিল চার পিস। পরে ভিডিও দেখে এই বাগানে আসে, তাকে সাকারে গাছ বলে দশটি গাছ এক লক্ষ টাকা দিয়ে হাতে উঠিয়ে দেয়। পরবর্তী গাছগুলো সবই পুরুষ গাছ হয়েছে, কারণ এগুলো বীজের গাছ। আর আজকে দেখেন মাত্র মাত্র হয়তো দুই বছর ব্যবধানে, মানে সামান্য কিছুদিন ব্যবধানে এখানে দুধ মরুভূমি, যেখানে একটা সুন্দর খেজুর বাগান থাকার কথা ছিল, আর সে জায়গাতে আজকের পরিণতি দেখেন। মানুষের লগে প্রতারণা করলে যা হয় তার বাস্তবতা আমি আজকে এখানে এসে দেখলাম। এর আগেও কয়েকবার আসছি এই বাগানে, ভরপুর গাছ ছিল, চারিদিকে এত গাছ ছিল মানে চিন্তার বাইরে। আর এখন দেখেন পুরা শ্মশান হয়ে গেছে। এই হলো মানুষের সাথে প্রতারণার ফল। তার জন্য বলবো, যারা খেজুর বাগানি ভাই যারা আছেন সারা দেশে, যারা বাগান করতেছেন, ব্যবসা করতেছেন, ভাই সাবধান, খুব সতর্কভাবে ব্যবসা করবেন, যাতে করে মানুষ প্রতারণার শিকার না হয়। দেখেন মানুষের সাথে প্রতারণা করলে কি হয়। আজকে দেখেন এই যে দু একটা গাছ আছে এখানে বড় বড়, দেখেন এই যে নিচ দিয়ে আমি দেখাই পোকায় কীভাবে খেয়ে ফেলতে ফেলছে, দেখেন কত বড় ছিদ্র বানাইছে। এরকমই ভাই মানুষের সাথে প্রতারণা করলে কিন্তু ফল এরকমই হবে, তার কারণে সাবধান। দেখাইলাম এক সময় সারা বাংলাদেশে থেকে চিনত ওই জায়গাটা, যারা খেজুর নিয়ে কাজ করতো তারা চিনতো, জানতো। আজকে দেখেন সেই জায়গাটার পরিণতি। এই কারণে ভাই বলবো সবাই সাবধান। খেজুর গাছ খেজুর গাছ হলো সুন্নতি একটি গাছ। এই গাছটি নিয়ে মানুষের সাথে কখনোই প্রতারণা করবেন না। আর দেখছেন প্রতারণার ফলটা কি, সরাসরি যে আমি আপনাদের দেখাইলাম, যার কারণে আপনারা এখানে কিন্তু সুন্দর বাগান থাকার কথা, সেটা নাই। আজকে তারা দেখেন তারা এখান থেকে চলে গেছে, পালিয়ে গেছে। মানুষের সাথে প্রতারণা করে, ধোঁকাবাজি করে হয়তো লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে, মিথ্যা কথা বলে বলছে দেশের বাহির থেকে খেজুর গাছ নিয়ে আসছে, কিন্তু না, এগুলো বীজের গাছ ছিল। আজকে দেখেন তাদের পরিণতি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন এখান থেকে আরেকটা শিক্ষা নিয়ে যাই, যেন সৎ, আরও সৎভাবে ইনশাল্লাহ আমরা সৎভাবে সবার সাথে কাজ করতেছি, ভিন্ন পরিমাণ কোনো ধরনের ধরনের মানুষের সাথে উল্টাপাল্টা না হয়, সেভাবে যেন কাজ করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে, তৌফিক দেয়। দর্শক সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।